কবিতা কথা ছিল সুবিনয় কবি রুদ্র শহীদুল্লাহ কথা ছিল রক্ত প্লাবনের পর মুক্ত হবে ক্ষেত রাখালেরা পুনর্বার বাসিতে আঙুল রেখে রাখালিয়া বাজাবে বিষদ কথা ছিল বৃক্ষের সমাজে কেউ কাঠের বিপণী খুলে বসবে না চিত্রল তরুণ হরিণেরা সহসায়ী হয়ে উঠবে না রপ্তানিযোগ্য চামড়ার প্যাকেট কথা ছিল শিশু হবে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম নদীর চুলের রেখা ধরে হেঁটে হেঁটে যাবে এক মগ্ন ভোগীরথ কথা ছিল কথা ছিল আঙুর ছোব না কোনো দিন অথচ দ্রাক্ষার রসে নিমজ্জিত আজ দেখি আর মহল রাখালের হাত দুটি বড় বেশি শীর্ণ আর ক্ষীণ বাসি কেনা জানি তার কখনোই হয়ে ওঠে নাই কথা ছিল চিল নদীর কিনারে একদিন ফিরে যাব একদিন বট ছায়ার নিচে জড়ো হব বাউলেরা তাদের মায়াবী আঙুলের টোকা ঢেউ তুলবে একদিন সুবিনয় এসে জড়িয়ে ধরে বলবে উদ্ধার পেয়েছি কথা ছিল ভাষার কসম খেয়ে আমরা দাঁড়াবো ঘিরে আমাদের মাতৃভূমি জল অরণ্য জমি আমাদের পাহাড় ও সমুদ্রের আদিগন্ত উপকূল আজন্ময়ে জলাভূমি খুঁজে পাবে প্রকৃত সীমানা তার কথা ছিল আর্য বা মোঘল নয় এ জমিন অনার্যের হবে অথচ এখনো আদিবাসী পিতাদের শৃঙ্খলিত জীবনের ধারাবাহিকতা কৃষকের রন্ধ্রে রক্তে বুনে যায় বন্দিত্বের বীজ মাতৃভূমি খণ্ডিত দেহের পরে তার থাবা বসিয়েছে আর্য বণিকের হাত আর কি অবাক ইতিহাসে দেখি সব লুটেরা দস্যুর গানে ঠাসা প্রশস্তি বহিরাগত তস্করের নামে নানা রং পতাকা উড়ায় কথা ছিল আমাদের ধর্ম হবে ফসলের সুষম বন্টন আমাদের তীর্থ হবে শস্যপূর্ণ ফসলের মাঠ অথচ পাণ্ডুর নগরের অপছায়া ক্রমশ বাড়ায় বাহু অমলিন সবুজের দিকে তরুদের সংসারের দিকে জলোচ্ছ্বাসে ভেসে যায় আমাদের ধর্ম আর তীর্থভূমি আমাদের বেঁচে থাকা ক্লান্তিকর আমাদের দৈনন্দিন দিন